Hare Krishna. কর্ম, বিকর্ম এবং অকর্ম আর কর্তব্য কর্ম। কর্ম হলো শাস্ত্রে অনুমোদিত কর্ম বা কর্তব্য কর্ম। বিকর্ম মানে হলো নিষিদ্ধ কর্ম, যেরকম নেশা করা, পরস্ত্রী সঙ্গ করা, জুয়া খেলা, প্রাণী হত্যা করা ইত্যাদি। আর অকর্ম মানে হচ্ছে নিষ্কাম কর্ম, মানে ফলের আশা না করে কর্ম করা, সেটাকেই বলা হয় নিষ্কাম কর্ম। যিনি অনায়াসে যা লাভ করেন তাতেই সন্তুষ্ট থাকেন, যিনি সুখ দুঃখ রাগ দ্বেষ আদি দ্বন্দ্বের বশীভূত হন না এবং মাৎসর্য শূন্য, যিনি কার্যের সাফল্য ও অসাফল্যে অবিচলিত থাকেন, তিনি যে কর্ম করেন তাকে বলা হয় নিষ্কাম কর্ম। আর নিষ্কাম কর্ম করলে পরে কর্মফলের বন্ধনে কখনো আবদ্ধ হতে হয় না। আর কর্মফলের বন্ধনে যদি আবদ্ধ না থাকেন তবেই একমাত্র মোক্ষ লাভ সম্ভব। কর্মের এই নানাবিধ প্রকারভেদ শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগে এটি বিস্তারিতভাবে দেওয়া আছে এবং চতুর্থ অধ্যায় জ্ঞানযোগের ষোলো থেকে চব্বিশ নম্বর শ্লোকের মধ্যেও এটি দেওয়া আছে। Hare Krishna.